সর্বশেষ সময় পাইলেন মাত্র 45 মিনিট এই 45 মিনিট সময় আপনারে বেদে দাও হলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ যদি যান নিয়ে বাসতে যান তাড়াতাড়ি বানান ঠিক কি না পালা রে পালা জলদি পালা নাইলে তো দের গলে ঝুলবে তালা ঠিক কি না পালা রে পালা জলদি পালা নাইলে তো দেড় গলে ঝুলবে তালা হক যে আসে বাতিল যে কাছে। হক যে আসছে বাতিল যে কাঁপছে ছিনিয়ে নেবে এবার বিজয়ের মালা পালারে পালা জলদি পালা নাইলে তো দের গলে ঝুলবে তালা ঠিক না বলতেছে আপা বেশি সময় নাই সময় হলো মাত্র পঁয়তাল্লিশ মিনিট এর মধ্যে যদি জীবন নিয়ে বাঁচতে চান তারা তাই বালান বিজয় হবে মুসলমানরা যখন বিজয় লাভ করবে পর না সায়েদ খুলু ফিদি যা মানুষগুলো দলে দলে ইসলামের ভিতরে প্রবেশ করবে আল্লাহ একজন আর দুইজন করে প্রবেশ করবে না দলে দলে প্রবেশ করবে এই সুরাটি নাজিল করা হয়েছে যদিও মাদানী সুরা মাদানী সুরা মদিনাতে এই সুরা নাজিল করা হল কিন্তু কেন নাজিল করা হলো আল্লাহ নসুল সাল্লামের জীবনী আলোচনা হচ্ছে তার এই ধারাবাহিকতায় সামান্য সময়ে তার মাদানী জীবন থেকে তিনি যে মক্কায় আসলেন কাফের মুশরিকরা কি আপোষেই ছেড়ে দিয়েছেন যে আসেন তারা তারা ই স্বাগত জানাই বলছে বলা হয়নি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় কাফের বিরুদ্ধে অত্যাচার আনাচার সহ্য করতে না পেরে আল্লাহর বিধান মোতাবেক তিনি যখন হিজরত করে মদিনায় গেলেন একদিন আর দুই তিন না আট বছর পর্যন্ত তিনি মদিনা মদিনায় গিয়ে দাওয়াতের কাজ করলেন দাওয়াতের কাজ করে করে একজন আর দুইজন নয় সেখান থেকে এক হাজার সাহাবা নিয়ে মক্কায় প্রবেশ করার জন্য রওনা দিয়েছেন বলেন না সব আনাল্লাহ মক্কায় দাওয়াত করলেন তেরো তেরো বছর মদিনায় দাওয়াত করলেন আট বছর তেরো বছর দাওয়াত করার পর চতুর্দিক থেকে যেহেতু অত্যাচার অনাচার শুরু হয়েছে মক্কা ছাড়তে বাধ্য হয়েছে কিন্তু মদিনাতে আট বছর দাওয়াতের কাজ করার পর এক হাজার সৈন্য নিয়ে যখন মক্কায় প্রবেশ করবেন মক্কায় প্রবেশ করার পূর্বে দূর থেকে মক্কা দেখা যায় মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম সাহাবাদেরকে বললেন ও আমার সাহাবারা এই যে পাহাড়ের চূড়ার ওপরে তাবু কর আমরা এখানে রাত্রি যাপন করব রাত জেগে পরের দিন সকাল বেলা শুভে সাদে সময় ফজরের নামাজের পর আমরা মক্কায় প্রবেশ করব। ঘটনা ঘটনা ক্রমে দেখা গেল সাহাবা একরাম বললেন ইয়া রাসুল ওই যে মক্কা ধুধু করে দেখা যায় আমরা ইচ্ছা করলে তো রাতারাতি মক্কায় প্রবেশ করলেও করতে পারি রসুল সাল্লা সাল্লামকে মেদা দিয়েছেন তিনি কি করা হল তাবু করা হলো সাল্লাহ সাল্লাম সাহাবাদেরকে বললেন যত বেশি পারো রাত্রে খাবারের জন্য রাতের বেলায় খাবারের জন্য যত বেশি পারো চুলা জ্বালাও চুলা আগুনের চুলা বলেন সুবাহ আল্লাহ তার মানে পাহাড়ের চুলার ওপরে আগুনের কুণ্ড গুলো জায়গায় জ্বলবে দূর থেকে লক্ষ্য করবে যতগুলো খাবার পাক করার জন্য পাতিল বসিয়ে দিয়েছে খাবার পাক করার জন্য যত আগুন জ্বালিয়েছে না জানি কত শূন্য নিয়ে মক্কায় আক্রমণ করবে আল্লাহ একবার দেখেন কবির মনোযোগ খেয়াল করেন বুদ্ধিমত্তার সহিত বললেন এক হাজার শৈন্য কমপক্ষে দুইজন করে হলেও যদি একটা চুলা জ্বালানো হয় চুলা হয় কতজন পাঁচ শত চুলা হয় এই পাঁচ শত চুলার আগুন দূর থেকে দেখলে তারা আগের থেকে একটু ভয় ভয় কি হবে না লাগবে তাই করা হলো মক্কা রান্নাছে আছে খবর সরিয়ে বলল আবদুল্লার বেটা মোহাম্মদ মক্কায় আক্রমণ করবে মক্কা বিজয় করার জন্য আসতেছে আর মনে হয় বেশি দিন থাকা যাবে না তার মানে কি গোয়েন্দার লোকদেরকে পাঠিয়ে দেওয়া হলো যাও তো আবু জেহেল উদ্বাস সাহেব বলতেছে যাও একটু খবর নিয়ে আসো ঘটনা কি দূর থেকে রাত্রের বেলায় কাফেররা দেখতেছে পাহাড়ের চূড়ার ওপরে অসংখ্য অগণিত আগুন জ্বলতেছে আর প্রত্যেকটা আগুনের কাছে মানুষগুলো নারাজা করতেছে তার মানে কাফেরদের অন্তরের মধ্যে ভয় ঢুকে পড়েছে আর মনে হয় বেশি দিন টিকে থাকা যাবে না দৌড়াইয়া আবু জেহেল উদ্বাস এবারে বলতেছে নেতাজি আজকের যেই ঘটনা থেকে আসলাম পাহাড়ের মধ্যে শুধু আগুন আর আগুন যেখানে আবদুল্লার বেটা মোহাম্মদ শুধু খাবার বাগ করে আল্লাহ একবার ভেতরে ভয় ঢুকাইয়া দিয়েছেন যিনি তিনিকে ঘটনাক্রমে বাংলাদেশে এরকম পরিস্থিতি কিছুদিন আগে হয়েছিল কি হয় নাই যে লিডার যতই চিন্তা করে না আর মনে হয় সম্ভব না সেনা প্রধান বলে সম্ভব না বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর বড় বড় প্রধানরা বলে আপা আর মনে হয় সম্ভব না এখন তো আপা বলতে বলতে অবস্থা খারাপ মিনিটে সাতবার আটবার না মিনিটে পঞ্চাশ বারের বেশিও আপা বলে এরকম তেল মারা লোক আছে না নাই বলতেছে আপা আর মনে হয় সম্ভব না ছাত্ররা যেভাবে গণভবনে হামলা করার জন্য আসতেছে আর মনে হয় আপনারে রাখা গেল আর মনে হয় সম্ভব না সুতরাং তাড়াতাড়ি পালানোর ব্যবস্থা করেন মাত্র দুইটা দিন সময় সেটা দেওয়া হবে না বেশি কিছু না সর্বশেষ সময় চাইলেন কয় মিনিট সর্বশেষ সময় পাইলেন মাত্র পঁয়তাল্লিশ মিনিট এই পঁয়তাল্লিশ মিনিট সময় আপনারা বেঁধে দেওয়া হলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ যদি যান নিয়ে বাঁচতে চান তাড়াতাড়ি পালান ঠিক কিনা পালা রে পালা জলদি পালা নাইলে তো দের গলে ঝুলবে তালা ঠিক কিনা পালা রে পালা জলদি পালা নাইলে তো দের গলে ঝুলবে তালা হক যে আসছে বাতিল যে কাঁপছে হক যে আসছে বাতিল যে কাঁপছে ছিনিয়ে নেবে এবার বিজয়ের মালা পালারে পালা জলদি পালা নাইলে তো দের গলে ঠিক আপা বেশি সময় নাই সময় হলো মাত্র পঁয়তাল্লিশ মিনিট এর মধ্যে যদি জীবন নিয়ে বাঁচতে চান তারা তাই পালান ঠিক তেমনি ভাবে আবু জেহেল উদ্বাসা এবারও চিন্তা করল পালানোর রাস্তা তো মাত্র একটা আবদুল্লার বেটা মোহাম্মদ সকালবেলা মক্কায় প্রবেশের আগেই পালাতে হবে নেতাকর্মীরাও চিন্তা করতেছে পালাতে হবে চতুর্দিকে রাস্তা কত কিন্তু মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহাল্লাম বুদ্ধিমত্তা করে বুদ্ধির সহিত বললেন মক্কার ভিতরে আমরা একটা রাস্তা দিয়ে প্রবেশ করব না আমরা মক্কার চতুর্দিক থেকে প্রবেশ করব যাতে করে কাফের কাফেরদের সাথে আমাদের যুদ্ধ করাটা যেন সহজ হয় তবে মনে রেখো একটা শর্ত হলো তোমাদের কাছে কিছু শর্ত দেওয়া হলো খবরদার খবরদার কোন নারীর ওপরে আক্রমণ করবে না অবুধ শিশু যারা রয়েছে তাদের উপরে আক্রমণ করবে না পালায়নকৃত ব্যক্তি যারা রয়েছে তাদের উপরে আক্রমণ করবে না যারা আত্মসমর্পণ করবে আক্রমণ করবে না এই যে শর্ত দিচ্ছে শর্ত বাত্রিয়ে দেওয়া হলো এই শর্তের পর শর্ত মোহাম্মদুর রসুল্লাহ বলতেছে ইয়া ইয়া হাবিবাল্লাহ আমরা আসলাম মক্কা বিজয় করব এত শর্ত লাগালে তাহলে বিজয় করব কেমনে কারে মারবো মোহাম্মদ সাল্লাম বললেন আক্রান্ত যদি হও কেউ যদি সরাসরি সামনে আসে হাতে যাহা রয়েছে তাহাই দিয়ে প্রতিহত করবে আল্লাহ আকবার তার মানে কেউ যদি আক্রমণ করে ইসলামের আদর্শ ইসলামের দিক হলো এইটা মুসলমান কখনো সর্বপ্রথম আক্রমণ করতে পারে না মুসলমান আক্রমণ করবে তখন আক্রান্ত হবে যখন যখন আক্রমণ কেউ করবে মুসলমান তখন শক্ত হাতে প্রতিহিত করবে কি করবে না মুসলমান প্রস্তুত তো সামনে আবার সময় আসতে পারে শক্ত হাতে জাহেলদেরকে দেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশটারে সোনার বাংলা সোনার বাংলা যেন সুন্দর করে কোরানের জমিন হিসেবে কবুল করা সম্ভব হয় সেই হিসেবে যদি ময়দানও আবারও ডায় কাছে যাওয়ার মতো প্রস্তুত আসি দেয় ইনশাআল্লাহ আল্লাহ সকলকেই তৌফিক দান করি বলি আমি চতুর্দিক থেকে মক্কায় প্রবেশ করা হলো থামি একটু থামি ভাই সময় খুবই কম একটু আলোচনা শুনি আগে চতুর্দিক থেকে মক্কায় প্রবেশ করা হলো মক্কায় প্রবেশ করে সর্বপ্রথম যেই ঘোষণা দেওয়া হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ও আমার সাহাবারা শোনো উপস্থিত জনতারা শোনো সামনে যারা উপস্থিত রয়েছে সকলের উদ্দেশ্যে বলছি আজ থেকে মক্কার জমিনে যারাই বসবাস করবে সকলকেই সাধারণ ক্ষমা ঘোষণা করে দেওয়া হলো আল্লাহু আকবার আজকেও বাংলাদেশের জমিনে দীর্ঘ সতেরো বছর যাবত যারা সবথেকে বেশি নির্যাতিত যারা সবথেকে বেশি ঊর্ধ্বতম নেতাকর্মীদের হারিয়েছে যাদেরকে ফাঁসির মঞ্চে জ্বলিয়ে দেওয়া হয়েছে যাদেরকে অন্যায় করে করে তাদের পরিবারের ওপরে নির্যাতন করা হয়েছে একের পর এক মামলার পর মামলা মামলা করতে করতে যাদেরকে ঝাঁটঝামা করে দেওয়া হয়েছে তাদের মধ্য থেকে ঊর্ধ্বতম নেতৃবিন্দু হয়েছে নেতা বিন্দু জেনে রয়েছেন তিনিও ঘোষণা করেছেন বাংলার জমিনের সমস্ত দল মত নির্বিশেষে সবারই সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলাম আল্লাহ একবার এই শিক্ষা কই পাইলাম এই শিক্ষা পাইলাম হলো কোরআন থেকে এই শিক্ষা শিখাইলেন মোহাম্মদ রসুল্লাহ তিনি শিক্ষা দিলেন মানুষদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখো ক্ষমা করে দাও ঠিক তেমনি ভাবে যেমনি ভাবে মক্কার মানুষদেরকে ক্ষমা করলেন তবে শর্ত দিলেন ক্ষমা করলাম ঠিক আছে তবে সতেরো জন ব্যক্তি রয়েছে এক এক করে সতেরো জনের নাম ঘোষণা করলেন এদেরকে যেখানেই পাবে সেখানেই যেখানে পাবে সেখানেই হত্যা করে দেবে সম্মানিত উপস্থিতি আমাদেরও লিডার রয়েছে আমাদেরও নেতা রয়েছেন তিনিও কিন্তু বলেছেন আমরা সকলকেই সাধারণ গোমা করলাম কিন্তু কারো পরিবারের পক্ষ থেকে যদি বিচার চাওয়া হয় তাহলে আমরা সর্বোচ্চ দিয়ে সহযোগিতা করব বলি না আল্লাহ একবার এই হলো বাংলাদেশ তার মানে যারা গাদ্দা রয়েছে পালায়নকৃত রয়েছে তাদেরকেও মাফ করে দেওয়া হলো তাদেরকেও মারা হলো না আজকেও পৃথিবীর আনাচে কানাচে নয় বাংলার জমিনের চতুর্দিকে যদি তাকানো হয় শুধু অন্য অন্য রাষ্ট্র নয় পার্শ্ববর্তী বুবুজানের মহাব্বতের যেই রাষ্ট্র রয়েছে দিল্লি ছাড়া পালানোর অন্য কোনো রাস্তা নাই কথা কণ্ঠে কিনা যেই নৌকারে তারা নুহু নবীর নৌকা কইলম কইছে কি কয় নাই বলে এই নৌকা যেই সেই নৌকা না এই নৌকা হলো নুহু নবীর নৌকা ওই নৌকার থেকেও কিছু দাড়িওয়ালা ধর্ম ব্যবসায়ী আমাদেরকে তারা মাঝে মধ্যে বলে এরা ধর্মের ব্যবসা করে আমরা যদি ধর্মের ব্যবসা করি তোমরা কি করো বেটা আমরা ধর্মের ব্যবসা করতে এসে সময়ের ব্যবধানে আমাদের মুখ থেকে দাঁড়িয়ে ফেলিয়ে দেই না আমাদের পাঞ্জাবি খুলে আমরা শার্ট পরতে শিখি নাই আমাদের মাথার চুল কামিয়ে আমরা টাকলু মাথা করে দেশ থেকে বালাতে শিখি না এই কথা কন্ডি কিনা সম্মানিত মুসিদি সময়ের ব্যবধানে যার কথার ধমকের কাছে দুই দিন আগেও মানুষ চিকত না এই বেচারা চুল দাড়ি কামায়া এই যে তাদের নুহুনবীর নবীর নৌকা নৌকায় সোরে পার হবে দিল্লি সেখানে যাওয়ার রাস্তাও পেল না কথা ঠিক না আমরা ধর্মের ব্যবসা করি না সুতরাং তোমার নেক সুরাতে পাকা চুল পাকা দাড়ি মানুষকে দিয়ে গিয়ে ধোকা দিয়ে দিয়ে খেয়েছে কথা কন কিনা। সেদিকে যাচ্ছি না আল্লাহ বুঝাতে যাচ্ছেন ও দুনিয়ার জমিনের গোলাম যখন ইসলামের বিজয় হবে মানুষগুলো দলে দলে ইসলামে প্রবেশ করবে আল্লাহ রসুল সাল্লাম মক্কায় যখন প্রবেশ করলেন তখন এই আয়াতের সাথে সুন্দর মিলে গেল বলতেছেন সকলে এসে ইসলাম গ্রহণ করা শুরু করেছেন একজনের নাম যে উপস্থিত যারা ছিলেন তাদের মধ্য থেকে একজনের নাম ছিল ওয়াসি ওয়াসি চিন্তা করলো আবদুল্লার বেটা মোহাম্মদ অনুমতি দিয়েছেন আর তার সৈন্য যারা হয়েছে এরা সামনে পাইলেই হত্যা করবে সুতরাং আবদুল্লার বেটা মোহাম্মদের কাছে যায়। মাফ যাই ইসলাম গ্রহণ করি তবেই তো না বেঁচে থাকা সম্ভব নয়লে হলে বেঁচে থাকা যাবে না সুতরাং ফাঁক পুতুর দিয়ে গিয়ে মোহাম্মদ সাল্লা সাল্লামকে হাত জড়িয়ে দিয়ে বলতেছে কালেমা পরে মুসলমান হতে চাই কালেমা পরে দেন মুসলমান হই আজ অবধি দেখবেন যারা সতেরো বছর যাবৎ আমাদের পিটিয়েছে আমাদের কত করে শরযতন্ত্র করেছে আমাদের মামলাদার শরযতন্ত্র করেছে আজকে তারা পিছে পিছে ঘুরে আর বলে হুজুর জামাত ইসলামেই ভোট দেওয়া লাগবে বলে কি বলে না এরা বলে মানে উঠাও ভালো না এটা ভালো না দেখছি এরারও বাট বেশি এদের ভাষা আর কি যেটা ভাই এরারও উসিঙ্গল বেশি মানে আওয়ামী লীগ যতটুকু ভালো ছিল এই বিএনপির পোলা বেশি না আমি আমার কথা বলছি না তাদের ভাষা ভোট যদি দেওয়া লাগে জামাত ইসলামেই দেওয়া লাগবে দলে দলে মানুষ আসতেছে কি আসতেছে না আমি মাঝে মধ্যে এই চূড়া করি আর ভাবি যে এই চূড়াটা মনে হয় আজকের জন্য এই বর্তমান বাংলাদেশের জন্যই মনে হয় নাজিল হয়েছে আল্লাহ আকর বলেন না সব মানি এরকম দলে দলে লোক জামাত ইসলামের নয় ইসলামের প্রত্যেকটা মানুষের সাথে মিশতেছে আলমুলের সাথে মেশে আসুন আমরা ইসলামের পতাকা কথা আহ্বান করি আপনারা সকলে আসুন আমি নিজে গোরাগার গোলাম ইসলামের জন্য নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত আপনারাও যদি প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ ইসলামের জন্য টাকা আসলে প্রস্তুত থাকব এই জন্য থাকবো আল্লাহ বাকরাবুল আলমিন জানাচ্ছেন রসুল সাল্লা সাল্লাম ঘোষণা করেছেন যা লিকাল কিতাব এই সেই কিতাব কিতাবি যাতে কোনো সন্দেহ নেই এই ভেজালহীন ভেজাল মুক্ত কিতাব দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব কথা ঠিক কিনা এটা আমরা বুঝি না কিন্তু কবি নজরুল আজ থেকে অনেক বছর আগে তিনি ঘোষণা করেছেন আমরা ক্লাস লাইনে একটা করেছিলাম সত্যের বাণী নামক একটা গল্প যেই গল্পের মধ্যে কবি নজরুল বলেছিলেন ও মুসলমান তরুণ সমাজ আজকে বিশ্বের আনাচে কানাচে ডাকিয়ে দেখো মুসলমান বিজাতিদের কাছে মার খাচ্ছে তার একটা মাত্র কারণ হলো তারা সত্যের বাণী ভুলে গেছে কথা ঠিক কিনা তিনি বলেছেন মুসলমান তরুণ সমাজ তোমরা যদি তোমাদের পিছনের জিন্দিগির হারানো গৌরবকে ফিরিয়ে দিতে চাও তোমরা যদি বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে চাও তবে সত্যের বাণী কে একটা ধরো তবেই তোমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে কথা কান্ডি কিনা তাই আপনাদেরকে আহ্বান জানাই কোরআন এবং সুন্না মোতাবেক যদি জীবন পরিচালনা করতে চান করতে পারেন আর করা যদি সম্ভব হয় তবেই তো না আমরা সোনার বাংলাটাকে সোনার বাংলায় দেখতে পারবো নাস্তিকের রাস্তানা না থাকবে না কথা কন ঠিক না ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় রে বিলিন জেনে রেখো জালি মেরা সব জুলুমের ফল পাবে একদিন ওরে পাবে একদিন ঠিক না ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয় রে বিলিন জেনে রেখো জালি মেরা সব জুলুমের ফল পাবে দিন ওরে পাবে দিন ফেরা অনু অমৃত পাচেনি তো চির দিন ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা দেড়উন নম্রুত বচনি তো চিরকাল ধ্বংস হয়ে গেছে সব ক্ষমতা তবু আজ পৃথিবীতে জালিমের বসবাস ভাষণ বুকে নেই কোনো মমতা তাই তো মানুষ তারা উল্লাস করে ঠিকই না তাই তো মানুষ তারা উল্লাস করে জুলুমের মাত্রাটা আজ সীমাহীন আজ সীমাহীন ক্ষমতার বাহাদুরি তাকে না তো চিরকাল সময়ের সাথে সব হয়ে বিলীন ঠিকই না ক্ষমতা চিরকাল থাকে না তার চাক্ষুষ প্রমাণ যেহেতু বর্তমান তাই আমরা চিন্তা এবং চেতনা নিয়ে চলব যে আমরা কোরআন মোতাবেক জীবন পরিচালনা করব এতে যদি কারো আঘাত লাগে আমাদের কিছু করার আছে কিছু করার নাই আসুন আমরা কোরআন মোতাবেক জীবন পরিচালনা করি বাংলাদেশ জামাত ইসলাম আপনাদের কাছে এসেছেন আহ্বান জানাতে যারা জামাত ইসলামে রয়েছি আমরা তো থাকবোই আসি থাকব আগামীতেও থাকবো এখনো আসি যখন নির্যাতন ছিল তখনও ছিলাম আপনারা যারা এখনো পর্যন্ত ইসলামকে সমর্থন করতে পারেন নাই একটা জিনিস খেয়াল করবেন ইসলামকে সমর্থন না করে কোনো ব্যক্তি সারা জীবন ইবাদত করলে সে যদি মন থেকে না চায় যে বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হোক এটা যদি না চায় কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও কিয়ামত পর্যন্ত হায়াত পাইলেও ওই ব্যক্তি কিন্তু ইবাদত করতে থাকলেও তারে কিন্তু জান্নাতের ফয়সলা দেওয়া হবে না সুতরাং আসুন আমরা ইসলাম মোতাবেক কোরআন এবং সুন্না মোতাবেক নিজের জীবন পরিচালিত পরিচালিত করি আল্লাহ বাকরাবল আমিন আমাদের সকলকে কবুল করুক বলে আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত